নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বেঙ্গলি স্টাইল চিকেন কষা। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম সময় তৈরি হয়ে যায়। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি আজকে আমার রেসিপিটি। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে চার টুকরো দারচিনি, দুটো এলাচ, চারটে লবঙ্গ, কয়েকটা গোটা গোলমরিচ, হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এবার মশলাটা দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নেব। মশলাটা পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আবারও পাঁচ থেকে দশ সেকেন্ড সময় ধরে ভেজে নেব। প্রথমেই জিরেটা দিয়ে ভাজলে জিরেটা পুড়ে যেত। জিরে সবসময় শেষের দিকে দিয়ে ভাজতে হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে এবার গুঁড়ো করে নেব। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি আর তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে পেঁয়াজ বাটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটার মধ্যে যে একটা জল জল ভাব আছে, সেই জল জল ভাবটা শুকিয়ে আসা অবধি ভেজে নেব। পেঁয়াজ বাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের জল জল ভাবটাও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে আদা রসুন বাটা আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজ আর আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো বাটা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে চিকেনটা কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। চিকেনটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে, আর চিকেনটা ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধও হয়ে গেছে। যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা থেকে হাফ মশলা দিয়ে দিচ্ছি। মশলা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নেব। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দেবে। খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার হালকা নাড়াচাড়া করে বাকি যে ভাজা মশলাটা আছে এবার সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তাহলে মশলার যে গন্ধটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে থাকবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।